হেই, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. আপনারা অনেকেই চান আপনাদের টিকটক ভিডিও যেন কেউ ডাউনলোড না করতে পারে। আপনারা এত কষ্ট করে ভিডিও বানান আর সেই ভিডিও ডাউনলোড করে অন্য কেউ আপলোড করে হাজার হাজার ফলোয়ার কিন্তু তারা বানিয়ে নিতেছে। আর স্পেশালি মেয়েরা চান তাদের প্রাইভেসি বজায় রাখার জন্য তাদের ভিডিওগুলো যেন অন্য কেউ ডাউনলোড না করতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সেটিংস দেখিয়ে দিব যেই সেটিংসটা করার মাধ্যমে আপনাদের টিকটক ভিডিও আর কেউ ডাউনলোড করতে পারবে না। সো কিভাবে সেটিংসটা করবেন এখনই দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিও স্টার্ট করে। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So video শুরু করার আগে একটা প্রমোশনাল ভিডিও, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি জিবি হৃদয় ব্লগ নামে, যেটাতে আমি প্রতিনিয়ত ব্লগিং ভিডিও আপলোড করি। আপনিও যদি ব্লগিং পছন্দ করে থাকেন তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর জিবি হৃদয় ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। টিকটকে যেন ভিডিও কেউ ডাউনলোড না করতে পারে, এটা করার জন্য তো সর্বপ্রথম আপনার টিকটক অ্যাকাউন্টটাকে ওপেন করে নিতে হবে। টিকটক অ্যাকাউন্টটা ওপেন করার পর আপনাকে চলে যেতে হবে আপনার টিকটক প্রোফাইলে। সেখান থেকে আমরা আমাদের প্রোফাইলের উপর একবার ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করার পর একদম উপরে আপনি একটা অপশন দেখতে পাইতেছেন থ্রি লাইন, আপনাকে থ্রি লাইনের উপরে একবার ক্লিক করতে হবে। সেখান থেকে আমরা থ্রি লাইনে একবার ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করার পর একদম নিচে আপনি একটা অপশন পেয়ে যাবেন সেটিংস এন্ড প্রাইভেসি। আমরা সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করার পর দ্বিতীয় নম্বরে আপনি একটা অপশন দেখতে পাইতেছেন প্রাইভেসি, আপনাকে এই প্রাইভেসির উপর একবার ক্লিক করে দিতে হবে। সো আমরা প্রাইভেসির উপর ক্লিক করলাম। প্রাইভেসির উপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন ডাউনলোড নামে, আপনাকে এই ডাউনলোড অপশনের উপর একবার ক্লিক করে দিতে হবে। সো আমরা এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাইতেছেন, এটা এনাবল করা আছে, আপনাকে জাস্ট এটাকে ডিসেবল করে দিতে হবে। এটা ডিসেবল করে দেওয়ার সাথে সাথেই আপনাদের কাজ শেষ। এখন আপনাদের টিকটক ভিডিও আর কেউ ডাউনলোড করতে পারবে না। সেইভাবে আপনারা খুব সহজে আপনাদের টিকটক ভিডিও ডাউনলোড করা অফ করতে পারেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।